নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আজ আমি তোমাদের একটা মুখ আঁকে এঁকে দেখানোর চেষ্টা করব। আশা করব এই ভিডিওটা দেখার পর তোমাদের কখনো আর মানুষের মুখ আঁকতে অসুবিধা হবে না। চলো ভিডিওটা শুরু করি। প্রথমে তোমরা একটা এরকম হালকা টুবি ধরনের পেন্সিল নেবে, নিয়ে জাস্ট একটা এরকমভাবে গোল আগে এঁকে নেবে। তো মোটামুটিভাবে একটা গোল তোমরা এইভাবে এঁকে নেওয়ার চেষ্টা করবে। এইভাবে একটু বাঁকাটারা হলেও কোনো যায় আসে না, মোটামুটি দেখবে এরকম। এটাকে পুরো মুছে মুছে যে গোল করতে হবে তেমনটা নয়। দেখো একটা গোল আমি এঁকে নিয়েছি। এবারে ঠিক গোলের মাঝখান থেকে একটা তোমরা চাইলে লাইন বরাবর এরকম নিচের দিকে হালকা করে, এবার তোমরা চাইলে এরকম স্কেলও নিতে পারো, তোমাদের ইচ্ছা। তো চেষ্টা করবে সবসময় হাত দিয়ে, তো আমি তোমাদের দেখাচ্ছি স্কেল দিয়ে যদি চাও। এবারে এপারে ঠিক মাঝখান থেকে আরেকটা, তাহলে এরকম মাঝখানে আমরা প্লাস চিহ্নের মতো করে নেব। তো এইভাবে দেখো আমরা যদি একটা লাইন টেনে নিই, লাইনগুলো সবসময় একটু বড় রাখবে, পরে মোছা হবে। তো এইভাবে এবারে দেখো ঠিক গোলের উপরের এই যে গোলের ধারে থেকে একটু নিচে এরকম এখান থেকে একটা লাইন টানবো আমরা এইভাবে। তো এটাকেও আমরা চাইলে বড় করে রাখতে পারি। নিচের দিকে ঠিক সমপরিমাণে একই লাইন টানবো একইভাবে। তো এইভাবে দেখো, তাহলে এটা আমরা কি পাচ্ছি এখানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর। এবার এই লাইনটা এক দুয়ে যতটা করে গ্যাপ আছে ঠিক নিচের দিকে চার নম্বর লাইনটা আমরা এখানে আরেকটা গ্যাপে চার নম্বর লাইন টেনে নেব। তাহলে এইভাবে তোমরা চারটে লাইনকে এটা টেনে নেবে আগে গোল এঁকে নেওয়ার পরে। তাহলে এটা আমাদের চার নম্বর চলে এলো, সহজভাবে বুঝে গেলে। এবারে আমরা মূল বিষয়ে চলে আসবো। এবার দেখো তাহলে এই দুই আর তিনের যে লাইন খোপটা রয়েছে ঠিক এখান থেকে গোলের একটু সামান্য ভিতরে, বা তোমরা গোলে থেকেও টানতে পারো, কোনো ব্যাপার নেই। এরকমভাবে এই পর্যন্ত নামিয়ে দাও, এপারেও সেম এই পর্যন্ত নামিয়ে দাও। তাহলে কোথায় হচ্ছে এক দুই তিন চার, তাহলে দুই আর তিনটাকে নামিয়ে দিলাম। এবার তোমরা চলে আসবে ঠিক এই মাঝখানে যে লাইন, এখানে একটা চাঁদের মতো এরকমভাবে একটা শেপ দিয়ে দাও, ঠিক হালকা রাউন্ড করে। এটা থেকে তোমরা এখন এরকম কোনা শেপ এখন প্রথম অবস্থাতে এরকম এরকমভাবে দিয়ে দাও, এইভাবে টেনে দাও, হয়ে গেল। এবারে এটা আমাদের চুলের অংশ হবে, তো আমি চুলটাকে এখন জাস্ট এইভাবে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের চুল হবে, আমি এটাকে মিশিয়ে দিলাম, দেখো এইভাবে। এবার আমরা কি করব, এর উপরে একটু উপরে চলে যাব। তাহলে তার আগে আমরা কি করে নেব, দুই আর তিনের যে লাইনটা খোপটা রয়েছে এই বক্সের মধ্যিখানে আমাদের কান হবে। তো কান এখন তোমাদের আমি বিষয় আলাদা করে বোঝাচ্ছি না, জাস্ট উপর দিকে এরকম একটু বড় রাখো, নিচের দিকে নামিয়ে এরকম হেলা করে নামিয়ে জাস্ট এরকমভাবে জুড়ে দাও, দিলে কান হবে। তাহলে এইভাবে এই লাইনের বাইরে যেন কান না যায়, এইটার এটার মধ্যে থাকবে দুই আর তিনের মাঝখানে। তাহলে হয়ে গেল। এবার আমরা কি করব, এটাকে এবার চুল, তাহলে চুল আমরা এটা কিন্তু আমাদের চুলের নিচে কপালের অংশ হলো, তো এখান থেকে মাথার চুল উপরে, আর এখান থেকে প্রত্যেকটা যে দুটো কান করেছো ঠিক মাঝখানে লাইন দাও, কানের মাঝখানে, এখান থেকে চুল শুরু হবে। তো এখান থেকে এবার তোমরা গঠন কেমন করে বাঁকাটারা পরে, তো আগে তোমরা এইভাবে এটাকে শেপ দিয়ে নাও। এই আমাদের চুলের শেপ হয়ে গেল, আশা করবো বুঝতে পেরেছো। তো এবারে তোমরা দেখো এটা করার পরে কি করবে, তাহলে আমাদের নাক কোথায় হবে না, এই যে লাইনটা এই পর্যন্ত নাক হবে, নিচে আমাদের গাল হবে। তো পরে আসছি, তার আগে দেখো এই যে লাইনটা রয়েছে এখান থেকে তোমরা একটু নিচে একটা লাইন ছোট্ট করে এরকম টানবে, এই এটাকে ভি শেপ দাও বা ওয়াইয়ের মতো বলতে পারো তোমরা, এরকম ওয়াইয়ের মতো একটা শেপ দিয়ে দাও ঠিক এইভাবে। এই যে ডবল লাইনটা টেনেছো, এখানে তোমরা এটাকে যেমনভাবে আছে এটাকে নিচের দিকে ঠিক এই যে মাঝখানের লাইনটা থেকে দুধারে এরকম একটা নামিয়ে এরকম ঠিক পিলারের মতো করে দাও, এঁকে দাও এইভাবে। আশা করবো বুঝতে পারছো। তো এটা করার পরে তোমরা কি করবে, ঠিক এর মাঝখানে একটা গোল এঁকে দাও, এপারে একটা গোল এঁকে দাও, এপারে একটা গোল এঁকে দাও। কটা গোল হলো? এক দুই তিনটে গোল। তো এইভাবে এটা আমাদের গেল নাকের অংশ। তো এবার আমরা চলে আসবো গাল কি হবে। এই যে গোলের যে এই গোলটা দেখছো, এর ঠিক একটু নিচে একইভাবে তোমরা একটু সামান্য বাঁকা টাইপের করে এরকম গোলের মতো কিছুটা ভাব রেখে এরকমভাবে টেনে দাও। তো এবার গালটা কত বড় করবে, ছোট বড় করে ফেলতে পারো, তার জন্য তোমাদের কি বুঝতে হবে, এই নাকে থেকে হেলা করে লাইন টানো, এরকমভাবে একটু হেলিয়ে বাইরের দিকে এরকম টানো, এই পর্যন্ত গাল হবে। তো এবার দেখো এই যে লাইনটা টেনেছি, এই যে বক্স মতো দেখছো, এখানে না আমাদের লম্বা করে দুটো ডিমের মতো এঁকে নিতে হবে, ঠিক এরকম ওভাল শেপ টাইপের, নিচেও ঠিক সমপরিমাণে হবে এরকমভাবে চারটে গোল। এটা হয়ে যাওয়ার পরে তোমরা এটাকে প্রথম অবস্থাতে এরকম জুড়ে রেখে দাও। এবার আমি ঠোঁটে পরে আসছি, এই আমাদের ঠোঁটের ড্রয়িং হয়ে গেল। তো নিচের ঠোঁটটা সবসময় একটু বড় করার চেষ্টা করবে, তাহলে ভালো হবে। এবার এখানে একটু চাঁদের মতো এরকম করে নেবে। এবার আমরা চলে আসছি উপরের দিকে। তাহলে এখান থেকে আমরা এই যে ওয়াইয়ের মতো পাচ্ছি, এখান থেকে চোখের ভুরু সিম্পলভাবে করো, এখন তোমাদের অন্য কিছু ভাবতে হবে না। এখান থেকে আমরা এইভাবে ধারেতে যেন না যায়, একটু আগে থাকতে তোমরা এইভাবে ছেড়ে দাও। এপারও দেখে নাও কতটা দূরে ফাঁকা রেখেছো, এখানে এই পর্যন্ত, তাহলে তোমরা সেই পর্যন্ত একইভাবে গিয়ে ছেড়ে দাও এইভাবে। এখানটাতে তোমরা একটু এরকম দাগ দিয়ে এটাকে ডবল লাইন করে দাও, সহজে একটা সিম্পল ভুরু আঁকতে পারবে। এবার মোটা সরু যা লাগবে পরে আসছি। এবারে দেখো তাহলে তোমরা চোখ কোথা থেকে করবে না, আমাদের এই যে নাকের যে লাইনটা গেছে না, এই যে নাকের এখান থেকে একটা লাইন এইভাবে যদি তোমরা টানো তাহলে এরকম এরকম হালকা করে আগে টেনে নেবে, এ এখান থেকে চোখ আমাদের শুরু হবে। এদিকে আমরা একটু হেলা করে, সামান্য হেলা করে নামাবো, ঠিক এর মধ্যে চোখ থাকবে। তাহলে দুটো চোখকে সমান রাখতে গেলে আমাদের কি করতে হবে, এরকম জায়গা থেকে একটা লাইন আমাদের টেনে নিতে হবে, যাতে আমরা দুটো চোখকে ঠিক একই লাইনে রাখতে পারি। তাহলে এই লাইনটাকে ব্যবহার করতে হবে। আগে দেখো এই স্ট্রাকচারটা তোমাদের ঠিকঠাক করতে হবে, তাহলে তোমরা ছবি সঠিক করতে পারবে। তো এবার চোখে আমি আসছি। এবার দেখো এই যে এই লাইন থেকে এই লাইনের মধ্যে যে মাঝখান কোথায় হবে, এই জায়গাটা, এখান থেকে এর মাঝখান কোথায়, এখানে। তাহলে এখান থেকে তোমরা সমান করে দুটো লাইন দুপাশে নামিয়ে দাও, ঠিক একইভাবে এইভাবে। এখানটাতে কিছুটা নামানোর পরে একটা রাউন্ড শেপ দিয়ে দাও জাস্ট এইভাবে। এবার এটাকে এইদিকে হেলিয়ে দাও নামিয়ে, এইদিকে হেলিয়ে দাও নামিয়ে। তো এইভাবে দেখো নামিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে একটু ডিটেলিং করে বোঝাই, আমি চারকোল পেন্সিল দিয়ে বোঝাচ্ছি, বুঝতে সুবিধা হবে। তাহলে সর্বপ্রথম আমরা চোখ নাকটা এবার শিখে নিই, তারপরে আসছি অন্যদিকে। তাহলে আমরা এখানে যে লাইনটা টেনেছি, আমি এপারে চোখটা আগে করবো এখান থেকে। তোমরা, আমি কিন্তু চোখ এখন বিশেষ করে আলাদাভাবে দেখাচ্ছি না, তোমাদের জাস্ট একটা ধারণা দিচ্ছি এইভাবে চোখ আঁকবে, সিম্পল, দুদিকে একইভাবে করার চেষ্টা করবে।
একদম ছোটদের জন্য প্লেন সিম্পলভাবে এই এটাকে নিচের দিকে একদম সিম্পলভাবে একইভাবে তোমরা চলে আসবে। এবার দেখবে ছোট বড় বাঁকাটারা যা হবে ঠিকঠাক করে নেবে। আগে হালকা করে ড্রয়িংটা করে নাও, তারপরে বুলিয়ে এটাকে গাঢ় বা ডিপ করবে। তো এইভাবে চোখটা তোমরা এঁকে নিলে, চোখের উপরে আরেকটা লাইন দিয়ে দাও, ডবল লাইন হবে এরকমভাবে সম পরিমাণে। এটা কিন্তু শিখতে গেলে তোমাদের প্রথমে এইভাবে, এখন চোখের উপরে বেশি কিছু করা যাবে না, সিম্পলভাবে শেখো এইভাবে। ঠিক মাঝখানে একটা ছোট্ট করে আগে পয়েন্ট দিয়ে নাও, বুঝতে সুবিধা হবে। এইটা মিডিল হলো। এবার তোমরা এর ধারে দু ধার থেকে একটা গোল সার্কেল এইভাবে এঁকে দাও। সোজা করে না বুঝলে তোমরা যে কোনো ছবিকে যদি একা একেবারে রিয়েলভাবে দেখো তাহলে কঠিন মনে হবে। তো এইভাবে যদি আমরা এঁকে দিই, দেখো একটা সহজে আমরা চোখের মণিটা আঁকলাম। এটাকে তোমরা আস্তে করে কালো করে দিতে পারো, প্রথম অবস্থাতে কালো এইভাবে বুলিয়ে কালো করে দিতে পারো এইভাবে। এবার আমরা চলে আসবো দেখো চোখের যে ভুরু, এখানে আমরা কিছু লাইন এইভাবে এই শুরুর কাজটাতে একটু লাইন এইভাবে এইভাবে দিতে পারি। মানুষের চোখে দেখবে ভুরুর কাজটা এখানে লাইন মানে ছাড় ছাড় হয় এদিকে। এবার এটা আমরা স্মুথলি গোল টেনেছি, এটা গোল না টেনে যদি মানুষের ক্ষেত্রে রিয়েল মানুষের হয় না, তাহলে এই জায়গাটা একটু এরকম কোনা হবে। তাহলে কোনা বলতে কীরকম, এই দেখো একটু কোন টাইপের হলো। তাহলে আমরা টানার সময় আগে কি করেছি, গোল মতো টেনে নিয়েছি, কিন্তু এবার পরে আমরা একটু কোনা টাইপের করছি এইভাবে, বুঝতে পারছো? ঠিক এইভাবে এই আমাদের চোখের ভুরু হয়ে গেল, সহজ একদম ব্যাপার। এবার চলে আসবো নাকেতে। তাহলে নাকটা কি হবে প্রথমে ভালো করে বোঝো। এই যে গোলটা আছে না, এর এই ধারের গোলের এখান থেকে একটা এরকম ধনুকের মতো শেপ দেবে। ঠিক দেখো এর ভিতরে চলে গেল, ঠিক দেখো ধনুকের মতো দেখতে লাগছে, যে তীর ধনুক আঁকি অনেকটা এরকম। এবার তোমরা কি করবে, এর এর নিচে এই যে গোল যেখান থেকে আসে না, এটাকে এসে এখানটাইতে পুরো আর যাবে না, এইভাবে উপরের দিকে হালকা করে তুলে দাও, এখান থেকে এসে উপরের দিকে হালকা করে তুলে দাও, ঠিক এইভাবে হয়ে গেল। এবার আমরা চলে আসবো গালে। তাহলে গাল কি হবে, এই যে আমরা এটা করেছি, এটাকে সিম্পলভাবে এরকম এসে এই দাগের কাছে জুড়ে দাও, এটাকে এইভাবে এসে এই দাগের কাছে জুড়ে দাও, একই জায়গাতে যেন হয় এটা মাথায় রাখবে। এইটা যেমন নিচের দিকে নেমেছে, ভালো করে বোঝো, এটা নিচের দিকে, তাহলে এটাকে আমাদের এরকম বাঁকিয়ে এটাকে এই জুড়তে হবে, এটাকে বাঁকিয়ে এই জুড়তে হবে। একদম সিম্পল ব্যাপার, শুধু দুটো একই ধরনের হলো, ফলো করলেই বুঝতে পারবে। এই নিচেরটা আমরা সিম্পলভাবে গোল করে দেবো, একদম এরকমভাবে যেখানে মিশবে ঠিক এইভাবে আমরা এখানে মিশিয়ে দেব এইভাবে, তাহলে সুন্দর একটা ঠোঁট পরিণত হয়ে যাবে। এই ঠোঁটটা আঁকার পরে তোমরা নিচে একটুখানি এরকম চাঁদের মতো দাগ দেবে। কেন এটা দিতে হয় না, এটা তোমরা বুঝতে গেলে এই দাড়িটাকে এখানে একটা ওভাল শেপ দেখলে একটা দাড়ি বুঝতে তোমাদের সুবিধা হবে। তো এইভাবে দেখো একটা ওভাল শেপ হবে। তো এবার আমরা চলে আসি দাড়িতে। তাহলে দাড়িতে আমরা এটাকে এই ওভাল শেপটা যতটা আছে আগে সুন্দর করে এই পর্যন্ত আমরা ওভাল শেপটা করে নিচ্ছি। এবারে আমরা এখানে দেখো কোণ হয়ে আছে, তো এখানে আর কোণ থাকবে না, তাহলে আমরা এখান থেকে শুরু করছি, এই কানের এখান থেকে আসছি, এখান থেকে এটা স্মুথলি এবার গোল করতে হবে। তাহলে আমাদের একটু এইভাবে আর গোল মানে দাড়িটা ছুঁচালো ভাবটা থাকবে না, এইভাবে আমরা যদি নামিয়ে দিই, দেখো আগের তুলনায় এবার একটু বেশি স্মুথ দেখাবে। এইভাবে আমরা এটাকে নামিয়ে দেবো। এই দেখো, তাহলে মুখের একটা আকৃতি বা গঠন আমরা ঠিকঠাক পেয়ে গেলাম। এবার চলে আসি কানে। কানটা আমরা সিম্পল, এখন বললাম কান নিয়ে আমরা বেশি মাথা ঘামাবো না, কান আমরা সিম্পলভাবে আঁকার চেষ্টা করবো। এইভাবে জাস্ট এসে গোল করে নিচে এখানে একটু খালা টাইপের করে এরকম ছেড়ে দাও। এখান থেকে শুধু জাস্ট দুটো ডবল লাইন দাও এইভাবে। এখন কান এখানে একটা এরকম রাখো আর একটা দাগ এইরকম দিয়ে দাও, আর তোমাদের কান কিছু করা লাগবে না, এই পর্যন্ত করলেই তোমাদের জন্য এনাফ হয়ে গেল। এবার আমরা চুলে চলে আসবো। তাহলে এটা আমরা যদি ছেলে বানাই তার আগে গলাটা চাইলে করে নিতে পারো। তাহলে গলার এখানে দেখো কোণ হয়ে রয়েছে, এটা আর কোণ থাকবে না। এটাকে এবারে স্মুথলি এখান থেকে এরমভাবে রাউন্ড শেপটা করে নামিয়ে দাও, এখান থেকে এরম রাউন্ড শেপ করে নামিয়ে দাও। তাহলে এবার আমরা গেঞ্জি জামা যা পরাবো এই লাইনে কিন্তু হবে না, এটা মোছা হবে। তাহলে এটা হবে কিন্তু নিচে থেকে। এটা গলার ড্রয়িং করতে গেলে আমাদের স্ট্রাকচার ওইভাবে মেনটেন্স করতে হবে, কিন্তু আমাদের গেঞ্জি বা জামা যা পরাবো এখান থেকে হবে। তাহলে মনে করো আমরা গোল গলা গেঞ্জি পরাচ্ছি, তো আমি এখানে ডবল লাইন দিচ্ছি, তোমরা সিঙ্গেল লাইন যাই খুশি, মোটামুটি ড্রয়িংটা তোমাদের এইভাবে করতে হবে। তো এটাকেও আমি একটু কালো করে তোমাদের নিচের দিকটা বুঝাচ্ছি যাতে দেখতে একটু সুবিধা হয়। তো এইটা মনে করো আমাদের গেঞ্জি বা জামা যা খুশি, জামা হলে একটু অন্যরকম দেখতে লাগবে, কলার হবে, তো যাই হোক এইরকমভাবে করতে হবে। এবার আমরা চলে আসবো উপরের দিকে। তাহলে উপরের দিকে আমাদের কি করতে হবে না, এবারে আমরা সর্বপ্রথম চলে আসবো, যদি ছেলে করো তাহলে আগে তোমরা কোন দিকে শীতে হবে, ছেলেদের চুল আঁচড়ালে শীতি পড়ে, শীতিটা কোন দিকে হবে তোমাদের বুঝতে হবে। তাহলে আমাদের সবসময় ডান দিকে হয়, বাঁ দিকে শীতে হয়, বাঁ দিক থেকে আমাদের ডান দিকে যায়। তাহলে আমি এই সাইডে করছি, তাহলে এখান থেকে আগে একটা লাইন এরকম কোনাকুনি টেনে নাও হালকা করে বোঝার সুবিধার জন্য। এই এখানে দেখবে প্রত্যেকটা ছেলের এই জায়গাটাতে একটা খাঁজ হয়, তো এরকম হালকা করে একটা এই নামিয়ে দাও এইভাবে। এপারেও সেম একই, তাহলে এখানে এসে এই পর্যন্ত আগে থেমে যাও, এই বুঝতে পারলে? আস্তে আস্তে দেখো পরিষ্কার বোঝা যাবে। এখান থেকে রাউন্ড শেপ নাও, চুল আঁচড়েছে, চুলটাকে আঁচড়েছে। এবার যদি তুমি এরকম পড়ে আছে চুলটা দেখাতে চাও, অল্প চুল কিছু পড়ে রয়েছে, এইভাবে তুমি এরমভাবে ডিজাইনটা তোমরা করতে পারো। এই এবার মূল জায়গা, এখান থেকে যেমন লাইন টেনেছো এই কোনাকুনি থেকে ঠিক একটা লাইন টানো, তাহলে এইটুকু আমাদের একটু উঁচু ভাব হবে এইভাবে, এখানে একটু খালা ভাব হবে, আবার এখানে উঁচু হয়ে তারপরে কানের কাছে নামবে। এপারেও সেম একই, এখানে উঁচু হয়ে তারপরে কানের কাছে নামবে, এই চুলের শেপ। এবারে এটাকে তোমরা তোমাদের মতো করে কালো সাদা মানে এ করে ভরে দেবে। জাস্ট আমি এখানে আর চুল নিয়ে মাথা ঘামাচ্ছি না, তোমাদের উদ্দেশ্য আমার যে মেন তোমাদের কিভাবে আঁকবে স্ট্রাকচারটা বানাবে আমি সেটাকে দেখাচ্ছি। তো আমি শুধুমাত্র চুলটা কালো করে দিচ্ছি, চুলের এখানে কোনো রিয়েল ভিডিও বা সৌন্দর্য লাগার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি না, বানাচ্ছি শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য যে এইভাবে face drawing করলে তোমরা যে কোনো ফেসকে ঠিকঠাক আঁকতে পারবে। তোমরা এইভাবে যদি আঁকা অভ্যাস করো তাহলে তুমি সেই বিবেকানন্দ আঁকো, নেতাজি আঁকো, রামকৃষ্ণ আঁকো, যাই আঁকো না কেন, তোমাদের এই পদ্ধতি অবলম্বন করে ছবিটা সঠিক হবে।
আর যদি তোমরা ডাইরেক্ট ছবি দেখে দেখে আঁকো, একেবারে ডিরেক্ট করো, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, কোথাও বড় ছোট হবে। এই যে নির্দিষ্ট একটা ফরম্যাট রয়েছে, এর মধ্যে এর বাইরে যদি যাও সিস্টেমের বাইরে, তাহলে তোমাদের ছবি কিন্তু কখনো মিলবে না। শেষে কোথাও গিয়ে দেখবে এক জায়গায় একটা মিসিং হয়ে যাচ্ছে, কম বেশি হয়ে যাচ্ছে, তো ছবি তখন ভালো লাগবে না। হয় দেখবে দাড়ির দিকে কম, মাথার দিকে বড়, এরকম ব্যাপারটা রয়ে যাবে। তো এইভাবে চুল, এবার তুমি দেখবে এখানে সৌন্দর্য বাড়ানোর জন্য চুল কাছে হবে, পরে দূরে হবে, এগুলো তোমরা একটু সৌন্দর্য বাড়ানোর জন্য দেখে নেবে। তো বুঝতে পারলে আশা করবো আমি কি বুঝিয়েছি। এবার দেখো এই, তাহলে আমরা যদি এবার লাইন ড্রয়িংগুলোকে মুছে দিই, তাহলে আমরা পরিষ্কার কিন্তু এখানে দেখতে পেয়ে যাব সম্পূর্ণভাবে। আশা করব তোমাদের বুঝতে আর অসুবিধা হবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর শেষে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিও।